মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Biryani তো আপনারা অনেক রকম খেয়েছেন, যেমন হায়দ্রাবাদ Biryani, কলকাতা Biryani, দম Biryani, কাচ্চি Biryani. আজকে আপনাদের আমি পাকিস্তানের ফেমাস নাসি বিরিয়ানি বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ আর খেতে হয় খুবই সুস্বাদু। একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাসি বিরিয়ানিটা বানাচ্ছি। নাসি বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি সাতশো গ্রাম। আর চালটাকে আগে থেকে মানে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর হাতে যদি সময় না থাকে তাহলে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। যদি আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কাজটা অনেক সুবিধা হয়ে যায়, মানে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাতটা একদম লম্বা লম্বা হবে। এই যে দেখেন কত বড় বড় চালটা হয়ে গেছে আর ভিজে গেছেও খুব সুন্দর। আমি এখানে বাসমতি সেদ্ধ চালটা নিয়েছি, আপনারা চাইলে আতপ চালটা নেবেন, তবে আতপ চালটা একটু সাবধানে রান্না করতে হবে। তার সাথে নিয়েছি এখানে যতটা চাল ততটা এখানে আমি চিকেন নিয়েছি। এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, তিনশো গ্রাম আলু নিয়েছি। আর আলুটাকে এইভাবে একটু গোল গোল করে কেটে নিয়েছি। আর বিরিয়ানির জন্য তো আমরা মোটা মোটা করে আলু কাটি, তো এই নাসি বিরিয়ানিতে কিন্তু এইরকম করে আলু কাটা হয়। আর চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনে আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর এখানে নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়ে দিলাম। আলুতেও আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনের আলুতে আমি লবণ আর লঙ্কাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, দুটোই রেডি হয়ে গেছে। এবার রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। আর বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখান থেকে অল্প একটু নিব। প্রথমে বেরেস্তা করে নেবো একটু, এটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখান থেকে একটু তেল উঠিয়ে নেব। এই তেলটা উঠিয়ে রাখছি, এটা পরে ভাত সাজাবো যখন তখন দিয়ে দেবো। এবার আলুগুলাকে ভেজে নেব। আলুগুলাকে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, তাই ভাজার সময় তো পুরোপুরি সেদ্ধ করা যাবে না, একটু রাখতে হবে। ওটা দমে যখন দেবো তখন সেদ্ধ হয়ে যাবে।
এবার চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। মাংসগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই চিকেন ভাজা তেলটা একটু উঠিয়ে নিব। এখানে কিন্তু আর তেল দেইনি, ওই তেলেই সব কিছু করলাম আমি। এবার মাংসটা রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা তেজপাতা। নাসি বিরিয়ানিতে টমেটো একটু বেশি লাগে। সাতশো গ্রাম চালের জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পাকা টমেটো নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটাকে ভালো করে কষে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটাকে ভালো করে কষে নিয়েছি, দিয়ে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা দু চামচ। এখানে রসুন নিইনি, শুধু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটাকে একটু থেতো করে নিয়েছি আমি। আদাটাকেও খুব ভালো করে কষে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে কষে নিয়েছি। এখানে আছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা এক চামচ, আর লঙ্কা নিয়েছি এখানে এক চামচ ঝালের জন্য। হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর লবণটা বুঝে দিতে হবে, চিকেনও কিন্তু লবণ দেওয়া আছে, তাই স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর হাফ চামচ দিয়ে দেবো বিরিয়ানি মশলা। গুঁড়ো মশলাটাকেও একটুখানি কষে নিব। এই মশলাটাই হচ্ছে মেন। এই মশলাটাকে যত ভালো করে কষবেন তত মানে চিকেনের স্বাদটা বাড়বে আর বিরিয়ানিটাও খেতে আরো বেশি ভালো লাগে। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। মশলাটা দেখেন দেখতেই কত সুন্দর লাগছে কালারটা। এবার ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর একটুখানি পুদিনা পাতা।
এখানে আমি দু চামচ টক দই নিয়েছি, দইটা দিয়ে দেবো। তার আগে একটু ফেটে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে কষে নিয়েছি আর রান্নাও হয়ে গেছে। এই যে দেখেন এইরকম হবে, এইরকম ভাবে তেল ছাড়বে। এই যে এটা এবার নামিয়ে রাখবো। ভাতের জন্য পানি চাপিয়ে দিলাম। আর যখনই ভাত রান্না করবেন একটু বেশি করে পানি দেবেন। ভাতে দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর জয়িত্রী। ঢাকা দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নেব। ভাতের পানিটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চাল। পানিতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিন চামচ লবণ, একটু দিয়ে দেবো তেল। তেলটা দেওয়ার কারণে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যাবে না। একটু লেবুর রস, এই লেবুর রসটা দেওয়ার কারণে ভাতটা ভাঙবে না, ভাতটা সাদা ধপধপে হবে। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল, একবার নেড়ে দেবো। ঢাকা দিয়ে ভাতটাকে এইটটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নেবো। ভাতটা এবার চেক করে নেব। এই যেখানে একটু শক্ত আছে, এইরকম করে করে নিতে হবে। ভাতটা হয়ে গেছে, এবার ছেঁকে নেব। যে গোটা মশলাগুলো আছে সেগুলো উঠিয়ে নেব। ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি আর সবকিছু রেডি করে নিয়েছি, এবার সাজিয়ে নেব। বিরিয়ানিটা সাজার আগে একটা মিশ্রণ তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুধ, এটা গরুর দুধ, আগে থেকে জাল করা আছে। আর যেই তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো এক চামচ ঘি। এটা হচ্ছে বিরিয়ানি ফ্লেভার।
বেশি থাকে না, দুই এক ফোঁটা থাকে, এটাতেই খুব সুন্দর সেন্ট হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু মিঠা আতর, এটাও দুই এক ফোঁটা, বেশি না। গোলাপ জল। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল, এটা একটু বেশি দেবো। ভালো করে মিক্স করে নেব। এটা রেডি হয়ে গেছে, এবার সাজিয়ে নেব। এই হাঁড়িটাতে আমি বিরিয়ানিটা সাজাবো। তো প্রথমেই দিয়ে দেবো আলু। এই মিশ্রণটা একটু দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ভাত। আজকের বিরিয়ানিটা আমি দুই লেয়ারে সাজাবো। ভাতটা দেওয়ার পর এবার চিকেনটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, Biryani মশলা, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভাত দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলেও হবে, না দিলেও হবে, দিলে খেতে বেশি ভালো লাগে। বাকি Biryani মশলাটা দিয়ে দেবো। এখানে আমি একটু ফুড কালার গুলে নিয়েছি, তবে এটা চাইলে বাদ দিতে পারেন, একটু দিলে পরে দেখতে ভালো লাগবে শুধু, তার জন্য টেস্টে কোনো তফাৎ হবে না। বিরিয়ানিটাকে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার এখানে সাইডে একটু করে আটা লাগিয়ে নেব, দমটা ভালো মতন বসবে। আটাটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা বসিয়ে দেবো।
এবার হাঁড়িটা চুলোতে বসিয়ে দিচ্ছি। হালকা আছে, এটাকে কুড়ি মিনিট জাল করে নেব। চুলো থেকে কুড়ি মিনিট পর নামিয়ে নিয়েছি আর দমে বসা হয়ে গেছে। এবার খুলে দেখব। এই দেখো কি সুন্দর দম বসেছে, ভাপটা দেখো কি সুন্দর। এইরকম যখন ভাপ উঠবে তাহলে জানবেন ঠিকঠাক দমে বসেছে। বিরিয়ানিটা এইভাবে সাইড থেকে উঠাতে হয়।
কি সুন্দর সেন্ট উঠছে।
বিরিয়ানিটা দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, আর ভাতগুলো দেখেন কত লম্বা লম্বা, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। এই যে আলুগুলো, আলুগুলো দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলে গেছে। নাসি বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে খেতে। একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই নাসি বিরিয়ানিটা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বিরিয়ানিটা খেতে অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর সেন্ট উঠছে না?
হ্যাঁ।